আপনি থাকেন পাঁচতলায়, আমি থাকি নিচতলায়। আপনি আমার লাত্তি মারে বাইর করে দিলে আমার কিন্তু পরিবারটা থাকবো না, আমার পরিবার খাইয়া দেন না আপামনি। 10 টাকা 10 টাকা 30 টাকা দাম হয়েছে গেল লটারি। এত কষ্ট টাকা রে, 10 টাকা ছিল না?
আমরা এমনি কই 10 টাকা 10 টাকা 10 টাকা।
ও।
আচ্ছা ঠিক আছে, ওটা
আমি তো হয়ে গেছে ভাই।
কি হইব না জানিয়া।
এই মিয়া কি করেন মিয়া, জান মানে একা বাজার থেকে মিয়া বাউ করালাম, ঠিক আছে? ঢাকায় কুট্টি, আমি ঢাকায় কুট্টি, ঠিক আছে? আমার পরিচিত, আমি চিন্তা করবো না। একা মিয়া টাকা লাগবো, 10 টাকা দেন।
তার দেখি
1 লাখ টাকা বাউ দিতেছি, ঠিক আছে? লটারি কিনবো, দেন। কিনবো না, তুমি তো বউ খেতর দিবা মিয়া। দিতেছি। কি করছিলেন কি বা তাবা সব জীবন না, তোর বাবার নাম মিলন বাবা।
লটারি বাবা,
কোন বাবা? হ্যাঁ, তুই আমার গাল বাউ করাবি না, তোর বাউ করতেছি না।
তোর আমি কতবার বলছি আমার আপামনি আপামনি ডাকবি না।
হ্যাঁ, আপামনি ডাকা যাবো না, ছোটবেলা থেকে তো আপামনি ডাকতে ডাকতে বড় হইলাম না।
একটা থাপ্পড় মারবো, বেয়াদব কোথায়।
কাম আছে, তাড়াতাড়ি ক ক ক ক ক ক ক।
হাই, ওকে কেমন লাগে দেখতে?
আছে মানে গোল গোল ক্লিয়ার বোমা, সুইচ মারলে বোম। মোটামুটি বালা।
দেখতে সুন্দর না?
আমি কই ধরেন
তোর প্রেমে পাগল হইছি।
ভাই যা খাইছ করে খাইছ, আমার 5 লাখ মেরে বাইর করে দিব। আপনি থাকেন পাঁচতলায়, আমি থাকি নিচতলায়। আপনি আমার লাত্তি মারে বাইর করে দিলে আমার কিন্তু পরিবারটা থাকবো না, আমার পরিবার খাইয়া দিয়ে না আপামনি। আমি কি আপনার বোন কইছি? আমি একবার বোন কইছি?
আবার বলে আমি নাকি ওর বোন না।
তোর যদি আমার বিয়ে করে নাকবো তাহলে তুই আবার আমার কাছে কাম করাস কি লিগে? এটাই না, ঠিক আছে? তোরে আমি ডাউন যাবো না, ঘুমাইতেছে, উঠে এবারে গেলে সুইচে চাপ পড়বো, ফাইটে যাবো। হ্যাঁ, ও আপনি আপনি
হ্যালো হ্যালো
ভাই সাহেব, জি, মেয়ে আমাদের পছন্দ হয়েছে। আমার একটা মাত্র মেয়ে করে বিয়ে।
ছেলেকে আমার খুব পছন্দ হয়েছে।
আমাদের ঢাকা শহরে দুটো বাড়ি আছে, 5 স্টার।
সবাই তো কথা বলে না, কথা তো সব কয় যে আব্বা। ওইদিকে না, হ্যাঁ এইদিকে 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 দুলাভাই। আবার এক কাম করেন তো, এই চশমাটা খোলেন তো দেই। ওরে প্রিয়া খুঁজি হারিকেন দিয়া তাও যে এই জায়গায় আমরা তো কোয়া পারতেন।
ইয়ান,
আরে ওটা আপনি
তুই জানোস কত ছেলে আমার জন্য পাগল রাস্তাঘাটে।
পোলা বাইন তো পোলা পাইনি, আমি কি আর পোলা পাই না? আমি তো রস কস সিঙ্গারা বলিনি মস্তক, এটি নাই আপনার ভিতরে।
তোর কিন্তু সারা জীবনের জন্য আমি বাসা ছাড়া করবো।
আচ্ছা সেট দেয় আমাদের।
তুই কি জানোস না আমি তোর ভালোবাসি?
না জানি। আগে আপনি থাকেন পাঁচতলায়, আমি থাকি নিচতলায়। আমার কি ডাকেন ডাকেন,
তোরে আটকানোর দায়িত্ব আমার।
কথাটা বোঝা পারতেছেন না, শোনেন আমি
কেউ কি আছেন?
আপনি
আর আমার মেয়ের দিকে হাত বাড়াস? হ্যাঁ, মন হয়ে চাঁদের দিকে হাত বাড়াইতে ইচ্ছা করে, লজ্জা শরম নাই? প্রেম করতে গেছিস একটা।
তোর খালু যা কইতেছে সব কি সত্যি?
না। 50 লাখ
এই পাদি কি পাদি লয়ে আয়।
লাগবো না, আমি সব বুঝে পারছি, আমি বাইরে যাবো গা।
পাগল, তুই কোথায় যাবি মানে? তুই কোথাও যাবি না, তুই তো আমাদের নিজেদের সন্তান। আমি এক্ষুনি শরবত নিয়ে আসছি।
তা আমি লক্ষ লক্ষ টাকা দিয়া বাড়ি ঘর আর কিছু বানাবো না, সংসার করবো না, সংসার করলো ভাঙবো। রোজা। হ্যাঁ,
এটাই বোঝ না, তুই কি বাইরের কেউ? তুই
শোনেন, আমি তো আপনার মতো কোয়া পারতেছি না, আমার জুতা দিল। মজা, গন্ধ
না থাক, খাবো না। আচ্ছা, এত যত কইতেছে
ফু দেন, গরম গরম খুব।
আমার পিৎজা,
Percussion clips.
আমার পিৎজা ওকে কেন খাওয়াচ্ছ?
আবার কি, যে পিজা তোমার সেই পিজাই মিলনে। আর
আশ্চর্য, তোমরা কি পাগল হয়ে গেছো নাকি? হ্যাঁ, এখন যা ইচ্ছা তাই বলতেছো, তাই করতেছো।
কেমন করে?
তোমরা যে এত লোভী।
করতেছে।
তোমার কি আক্কেল পছন্দ জীবন হইব না? শুনতেছো পোলাটা কইতে শরীর পরে বয়ে তাড়াতাড়ি বাজাজ করে দাও।
ও ব্যাস,
বা কত তোমার কি কি মুখ খাইতে পৌঁছাইতেছে।
কা কি খাবি?
পিৎজা খেলাম না, এখন তোর পেটে কোনো জায়গা মায়গা নাই।
তোমার আমি সব খাবো, তার আগে বলো তো টিকিট, লটারির টিকিটটা কোথায় রাখছো?
তোমরা এখানে কি করছো?
আব্বা জান, এখন থেকে বলে এই রুমে থাকবে। এই রুমটা খুব ভালো লাগছে।
এই রুমে থাকে মানে? এখন কিন্তু অনেক বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
বিপদে পড়ে গেলাম খালাম্মা।
কি হয়েছে? তাহলে আমারও ভালো লাগছে। এখন থেকে মেয়ে রুমেই থাক।
নষ্ট বাতাস বুঝাস তো কোনো ফুটা দিয়ে বাড়িতেছে না।
এক্ষুনি তোর জন্য নতুন এসি কিনে নিয়ে আসবো।
লোক ডাইকে আমার রুমের এসিটা খুইলাই ঘরে লাগিয়ে দাও।
অনেক গরম, অনেক গরম।
এনাফ! তোমরা এখন আমার রুম থেকে বের হয়ে যাও।
চলে যাবি? ঠিক আছে, যা।
বাবা, তুমি কিছু বলবা না?
তোর মার কথার উপরে কথা বলার কোনো সাহস আমার নাই।
ঠিক আছে, তাহলে তোমরাই থাকো, আমি গেলাম।
আব্বা,
এটা কথা কয়া পারুম না। আপামনি প্রিয়া যখন জন্মাইছিল প্রথমবার দেখেছি প্রথম কোন তো কথা কসকে।
হ্যাঁ।
হ্যাঁ, গান গাইতেছি শুনছস? এই লাইন পছন্দ দেখে এই লাইন আমি বারবার গাই, তোর সমস্যা কই? সময় কেমনে বাউ করবে এটা তো জানোস না বেটা। প্রথম দেখেছি।
আমার এয়ারপোর্টে চার্জ কে খুলছে? কে খুলছে? তুই জানোস না এটা কে খুলছে?
না, কত?
তোর যোগ্যতা আছে এই এয়ারপোর্ট কেনার?
50 লক্ষ টাকা দিয়ে এই পাদের ফ্যাক্টরি বানাবার পারি, আমি বুঝা পারছি। আমার লটা
তোর লটারি দিয়ে আমি কি করব? আমার কি কাম?
সবার সামনে তো কোয়া পারতেছি না। আসলে কার টাকা দিছিল কেডা? কাইসটা করে কাইসটা, মানে আপনার বাপ। ওরা তো আমি বিশ্বাস করি না, কারণ হ্যাঁ এর থেকে আমি আগে লটারি এই জায়গায় ভাও করে রেখে দিচ্ছি। আমি
তোর লটারি তোর কাছে রাখ। এই লটারি যদি তুই জিতিস কি করবি?
বিয়া বমু আর কি পাঁচটা। ওরকম যে কামাইতাছি, গোসল করা দে, ওই ক্ষুধা লাগছে খাওয়াই দে, ওরকম এই সাইপা দে। হ্যাঁ বোঝা পারে না, মানে ওয়া মানে ঝামেলায় পড়ে গেলাম আমি। এরকম তোরা কাইজা লাগে, হ্যাঁ কাইজা লাগবে যে কি মজা কি মজা।
পাঁচটা বিয়ে
ও পাঁচটা কিছু লাগবো?
কি করবি?
হ্যাঁ পাঁচটা বিয়া করবো আমি।
এদিক তাকা।
সহজ বুদ্ধি, বুদ্ধিটা হয়েছে মাইয়ের লাগে বিয়ে দিয়ে
আমি তো আমাদের ভুল করে লাগছি, কারণ ছোট মানুষটা বুঝা পারি না, কারণ আমি তো নিজে
কি হইছে? কি হইছে?
খালু। এ ছোটবেলায় একবার প্রিয়া আপা পানির মধ্যে ডুবে যেতেছিল। ছোটবেলায় আমার পরিবার নাই যাই না, আমার এই বাড়িতে আনছেন, আমার আবার চাকরি দিচ্ছেন, টাকা দিতেছেন, এত কিছুর পরে আপনি আমার কাছে কি চাইলেন? লাগে লাগবে না
আমাকে দরকার ছিল লটারি। তুই এখন এই বাড়িতে বিদায় হ।
খালু, আপনি কন্যা খালা, আপনি আপনার এই বাড়ি থেকে বাইর করতে পারবেন না খালা। আমি যদি বাইরে যাই, ঠিক আছে যে আসুন, লটারিও কিন্তু আমার লগে বাইরে হইতাছেন দেখা কই না।
ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
করা যাবো না তো।
মা, যেটাকে 50 লাখ টাকার লটারি মনে করতেছো, নকল।
এই, তুই কি বলছিস সব?
আমি ঠিকই বলছি, এটা নকল লটারি।
আবার মুখে মুখে কথা বলে একদম।
বাবা, সবকিছু আমার সাজানো নাটক ছিল, সবকিছু আমি নিজে করেছি। যারা এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই, তা যে কিনা নিজের মেয়েকেও বিক্রি করে দিতে পারবে টাকার জন্য, আমিও যাবো তোর সাথে।
মানুষের মন টাকা পয়সা দিয়ে কিনে যায় না। ওদের দুইজনের ভালোবাসার মিলটা করিয়ে দিতে হবে।
মিয়া বিবি রাজি তো?
কাজী।